নমস্কার, আপনারা দেখছেন big news বাংলা। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি ইন্দিরা ময়দানে। আপনারা প্রত্যেকেই জানেন যে বড়দিন মানে 25শে ডিসেম্বর 2025-এ এই ইন্দিরা ময়দানে কিন্তু 13তম দমদম বইমেলা, বইয়ের সঙ্গে হোক পথ চলা, সেই বইমেলার উদ্বোধন হয়েছিল এবং বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন কবি সাহিত্যিক শ্রীযুক্ত সুবোধ সরকার মহাশয়, উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়। ব্রাত্য বসু মহাশয় কিন্তু বই মুখী করতে চান সমাজকে এবং বই থেকে যে জ্ঞান অর্জন করা যায়, বই যে আলাদা একটা অনুভূতি দেয়, সেইটার জন্যই কিন্তু তিনি বারংবার প্রত্যেক বছর বই মেলা আয়োজন কিন্তু দমদমে করে আসেন। এবং এই বই মেলা মানে কিন্তু শুধুমাত্র বড়দের বই না, তার মধ্যে কিন্তু কচি কাচাদেরও কিন্তু একটু এক জায়গায় করার একটা মিলন ক্ষেত্র। আজকের এই শীতের রবিবার, শীতের শেষ রবিবার, এই বছরের শেষ রবিবারে কিন্তু এই কচি কাচাদেরকে নিয়েই এই বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা। বিভিন্ন বয়সের একদম 5 বছর বয়স থেকে শুরু করে বিভিন্ন বয়সের কচি কাচারা তারা কিন্তু এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং তাদের মনের যে ক্যানভাস, সেই ক্যানভাসে কি ছবি আছে সেই ছবিটাই কিন্তু তারা তাদের দেওয়া যে সাদা ক্যানভাস, সেই সাদা ক্যানভাসে ফুটিয়ে তুলবে। তাদের মনের মধ্যে যে কথাগুলো ঘুরপাক খায়, যে চিন্তা ভাবনাগুলো ঘুরপাক খায়, সেইগুলোই প্রকাশ পাবে তাদের ক্যানভাসে, তাদের রঙের ছোঁয়ায় কিন্তু রঙিন হয়ে উঠবে আজকের এই রবিবাসরীয় সকালটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই অনুষ্ঠানের অংশ।
এবং আমি আমাদের পুরো টিম নিয়ে আমাদের এলাকায় সমস্ত আমাদের ওয়ার্ডের সমস্ত ক্লাবগুলো, আমাদের ছেলেরা মেয়েরা সবাই মিলে একসাথে প্রচেষ্টা করে এই বইমেলাটা পরিচালনা করি বিগত কয়েক বছর ধরে। তা কলকাতা বইমেলার পর, এটা আমার কথা না, এটা সুধাংশুদা থেকে শুরু করে ত্রিদীপ চট্টোপাধ্যায়, যারা মূলত বইমেলার সাথে জড়িত, তারা প্রত্যেকেই বলে এবং পাবলিশার, প্রকাশক থেকে শুরু করে দোকানদাররা সবাই বলে যে কলকাতা বইমেলার পরে যদি কোনো বইমেলা সাকসেস হয় তাহলে সেটা দমদম বইমেলা। আর আজকে এই দমদম বইমেলায় সকালবেলা এরকম বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান, এটা প্রত্যেকবারই আমরা এরকম বেশ কিছু ইভেন্ট রাখি।
আমি আগেই বললাম যে আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ এটার মধ্যে ইনভলভ হয়, এটা একার প্রচেষ্টায় না। আর প্রত্যেকটা ক্লাবের সদস্য সদস্যরাও এখানে থাকে। তো এখানে বাচ্চাদের এই যেমন আজকে এই ইভেন্ট হচ্ছে, আবার দেখবেন সন্ধেবেলা আবৃত্তি প্রতিযোগিতা, নাচ, কুইজ কন্টেস্ট, এরকম অনেক নতুন নতুন ধরনের, বা এই যে একটু জাদু খেলা দেখানো।